এই
কি মোহব্বত, আহারে।
ভাই রে ভাই, তুই গেছে কাহিনী বুঝছো, এক একজন এক এক জায়গায় দিহি। বাবা রে বাবা, পেঁয়াজি রে। যদি খালি বাম দিকে একবার কাইত হয়ে যায়, মনে করেন যে একবার ডাইরেক্ট পানি, তার কোনো কথা নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যাচ্ছি হলো দরবারিয়া, ওই যে শাওনে চিনেন দরবারিয়া, ও সবারই নিয়ে যাইতেছে দরবারিয়ার ওই জায়গায় নাকি পেঁয়াজি অনেক ভালো পেঁয়াজি বানায়, তো ওই পেঁয়াজি খাওয়ার জন্য যাইতেছি। আর আজকে আমরা যাচ্ছি হলো টোটালি 8 জন, আর এখানে আছি আমরা 6 জন। বাইক হলো 4টা। আজকে বাইক বেশি হয়ে গেছে কিন্তু লোকজন কম। তো সামনে আরেকজন আছে, আরও দুজন মেবি আছে সামনে, ওই দুজনকে নিয়ে যাব। তো এখন আছি হলো এই যে কলেজ বাড়ির দিকে, আর এখন বাজে প্রায় 5:30 বাজে। তো এখন আমরা যাইতেছি। আর আমরা ভাবছিলাম যে রাঙ্গামাটি যাবো, বাট আমাদের প্ল্যান সবসময় চেঞ্জ হয়, একটু পরে পরে চেঞ্জ হয়। তো সামনে যেন আমার দেখা করে থাকে ভাই, অটো কম দিয়ে ঢোকায় রে ভাই, মাঝখান দিয়ে ঢোকা দিয়ে অটো। এই চিপাদা চালু করে যাইতে হবো। হাইওয়েতে উঠে তারপর আস্তে আস্তে, কারণ জিরানির ওই দিক দিয়ে প্রচুর জ্যাম থাকবো, যার কারণে আমরা একটু ভিতর দিয়ে ঢুকলাম। তো আমরা হাইওয়েতে উঠলাম, বাট হাইওয়েতে আসার পরে আমি পিছেও কেউ দেখি না, সামনে কেউ দেখি না, সবাই কোন দিকে গেল এটাই বুঝতেছি না। শাওনে আর রাকিব পিছে পড়ছে, ওদেরকে পাই না। আলম আর সজীবে গেছে সামনে, ওদেরকে পাইতেছি না, মাঝখানে পড়ছে আমি, কোন দিকে যাবো এটাই বুঝতেছি না। আলমরা তো সামনে গেছে, কুদুর গেছে তা জানি না। আমি মনে খারাইছি, খারাই দিয়ে আলমও নাই, তোরাও নাই। না না, এখন বাজে 5:42 বাজে। তো আর আলমরা তেলিবাজার পর্যন্ত চলে গেছে, আমরা প্রায় কবিরপুরের কাছাকাছি এসে পড়ছি। তো দিনের আলোটা আস্তে আস্তে কমে যেতেছে, অনেকটাই কমে গেছে। এটা কোনাইলাম, বাবারে বাবা রাস্তা রে, যাই দিন ভাঙ্গাচোরা রাস্তা যেভাবে আছে এইভাবে যাইতে হইব। এদিক দিয়ে রাস্তাটা বেশি চিকন হয়ে গেছে আর কি, মানে রাস্তা এমনি মোটামুটি বড়, বাট আর কি যেটুকু আর কি পিচ ঢালাই করছে, তো এই পিচ ঢালাইটুকা মানে এই যে সামনে যে পিচ ঢালাই, এটা একদম চিকুন। তবে আবার এই যে আপনার এই দুই পাশে সুন্দর ইট চুলিং দিয়ে দিচ্ছে হালকা করে, বাট এই পাকা রাস্তার অনেক চিকুন হওয়ার কারণে দুইটা অটো গেলে মনে করেন যে জায়গা থাকে না। যারা সামনে এরা অনেক সামনে, যারা পিছে এরা অনেক পিছে। এই হচ্ছে ব্যাপার আমাদের। মানে আমরা বের হইছি একত্রে 4টা বাইক, কিন্তু এক একজন এক এক জায়গায় আছি। আমি এক জায়গায়, সজীব আর আলম এক জায়গায়, তারপর নয়ন আর হলো আরেকজন, ওর নাম জানি কি, সে এক জায়গায়, আর হইলো রাকিব এক জায়গায়। ওই যে আলমরা সামনে দাঁড়ায় আছে, আর আঙ্গ পিছের কোনো খবরই নাই, ওরা বসে বসে চা খাইতেছে।
ভাই রে ভাই, ইয়া গেছে কাহিনী বুঝছো, এক একজন এক এক জায়গায়, তোমরা এনে আমরা এনে, তারপর রাকিব একখানে, নয়ন আর একখানে, নয়নে বেড়াইছে আরেকজন ইয়ে রে নিয়ে আছে, ইয়াকুব কেরা হেরে নিয়ে ওরা মানে গিয়ে বলেছে জিরানি, ওই যায় পড়ছে, নো নো নো। তো ওই যে আমরা সবাই আইসা পড়ছি, আর ওরা এত দেরি করে ভাই, এইভাবে দেরি করলে কি হইব? আর আমি চিনি না ওরকম। বাবারে বাবা, কার গাড়িটা রাস্তার বাইরে, এখানে রাস্তার বাইরে গেছে গো। লাইটটা জ্বালে দিয়ে দেখি, ভাই রে ভাই, এক জোস্টের যে সাউন্ড আমার কাছে খুব ভালো লাগতেছে ভাই, কি আর কমো, এরকম ভাল লাগলেই তো ভাল লাগে। আবার যখন মন চাবো টুপিটা পরে রাখবো, ঠান্ডা, কোনো কথা নাই। আর এই দিকটাতে একদম নিরিবিলি, সামনে এই পাশেও জঙ্গল, এই পাশেও জঙ্গল, পুরা ঠান্ডা একটা এলাকা মনে হইতেছে এটা, খালি জঙ্গল আর জঙ্গল। দেখি বাবা রে বাবা, পেঁয়াজি রে, ধরো ধরো ধর, একজন ধর, না না, দেহ পাগল হয়ে গেছে গা।
কি মোহব্বত, আহারে।
যাই হোক, আমাদের পেঁয়াজি নেওয়া শেষ, মেবি 1 কেজি পেঁয়াজি নিচ্ছে সামনে। তো এখন যাবো সামনে, যে একটা ব্রিজ আছে, ওই ব্রিজে যাই বসবো, বসে ওই জায়গায় যা পেঁয়াজি খাবো। আর জায়গাটা এইদিকে এমনি তো অনেক সুন্দর, প্রথম প্রথম যখন এদিকে আসতাম তখন খুব ভালো লাগতো, বাট এই জায়গায় পানি হয়েছিল, পানি হওয়ার পরে এ বিয়ে বাড়ি, বিয়ে কার বরযাত্রী হয়ে পড়ছে, সাইড প্লেস। আমার কি ফোন আইলো নাকি? আর এই দিক দিয়ে পুরো পানি, আর এদিক দিয়ে পানি, আর সূর্যটা দেখেন সেই লাগতেছে একদম লাল টকটকা। আর কত দূর রে, খালি সোয়ান হাতে লাগে, হাত কাইটা যাইতেছে এরকম অবস্থা। হাতে ছোঁয়া লাগলে প্রচুর জ্বলতাছে। আর সোন তো আপনারা জানেনই প্রচুর ধার হয়। এই যে হাতে লাগলো, এই যে হাতে লাগে একদম পুরো অবস্থা খারাপ হয়ে যায়। এই জায়গায় যাইবো। তো আমরা জায়গায় আসলাম 6টা 4 বাজে এখন। তো এখন এই জায়গায় এক জায়গায় বসবো। আর এই যে দিকে পানি, এদিকে পানি, এটা হলো ধার, কিন্তু এটা স্থির। হ্যাঁ, এই এই
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন এবার।
কটকে গেছে গা কি? ওই যে ওইদিকে যাই বইবে না এদিকে এনে বইবে না, বহ ব্রিজে যাই বহ।
তো আমরা ওই জায়গায় পেজে খাইলাম, পেজে টেজে খুব ভালো লাগলো পেজেটা খায়া। না পেজে এমনিতে সাউন্ড যেভাবে বলছে যে পেজেটা খুব ভালো, আসলে পেজেটা খুব ভালো। তো এখন আমরা যাবো হলো আপনার ওই নিশিন্দাটির ওই দিকে, ওই দিক দিয়ে বের হবো, ওই দিক দিয়ে তো আমরা আসলামই। আর এই রাস্তা যদি ভালো থাকতো তাহলে অনেক সুন্দর হতো, কারণ আপনার দুই পাশের রাস্তার পানি, এই পাশের পানিগুলো হলো আপনার মানে আমার এই ডান পাশের পানিগুলো হলো আপনার মানে স্থির পানি, আর আমার এই বাম পাশের পানি হলো চলমান। ম্যাপে ভুল করছে নাকি? ও আমার ছেড়ে, ই আল্লাহ, এখন বুঝতেছি যে রাস্তাটা আসলেই খুবই খারাপ। যদি খালি বাম দিকে একবার কাইত হয়ে যায়, মনে করেন যে একবার ডাইরেক্ট পানি, তার কোনো কথা নাই, যে যার মতো আইলা গাইলা যাইতেছে। আমি দেখে দেখে যাই সবার পিছিয়ে, যে দিক দিয়ে ভালো পাবো খালি ওই দিক দিয়ে যাবো। যাইবেন তো আইটা, যাইবেন তো আইটা, ওরা পেয়ে কি জেন্দা মারা খাইবো, আমি হিন্দে যাবো না। বাইরে ভাই দিক দিয়ে আয় একদম পুরা মাকা চাকা খাইয়া গেলাম গা। একটু মাকা চাকা রাইট, একটু রাতের বেলা দেখেন আমার এক্সজস্টের যে সাউন্ডটা, এটা আপনার পুরাপুরি ফিল নিতে পারবেন। যখন মানে পুরা হাই আরপিএমে চলে তখন মানে সাউন্ডটা সে একটা সাউন্ড দেয়। তো আমরা নিশ্চিন্তাটি আইছি, আর এ জায়গায় মেবি কারেন্ট নাই, সব কিছু দিকে অন্ধকার অন্ধকার লাগতেছে। এই জায়গায় যে দাঁড়াইতে হবো, কারেন্টের সংকট সব দিক দিয়ে নিরিবিলি না, এই কারেন্ট আছে, এত অন্ধকার অন্ধকার লাগে কেন?
হইছে হইছে, থাক থাক থাক।
জনে জনে
হইছে আর হইছে। ভিডিও করবা,
না সুমুক দাও কি, সুমুক দাও, সাউন্ড দাও, সুমুক দাও, মন দাও, সুমুক দাও কি,
ভিডিও করো সবাই, তুমি ধরে ভিডিও করো।
না সুযোগ দাও।
ভিতরে ঠান্ডা হয়ে গেছে। এই রিফাত ফালাইতেছ কি?
কি
আর উপরে আলাদা কাপে রিফাত, কাপি তো আলাদা কাপে বিড়ি পরে
বিড়ি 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 উঠলো যে।
আলাম এটা সুমুক দাও, আমার ডেমোর দে বইরা গেল, আমি আগে সুমুক দিয়ে নিই।
ধরো। গেট আপ এ রিবু, এ গোবিন্দম দে না, এ না
গেটাপ দে তুই খাইতে খাইতে নিচে পড়ে যাবে না।
মোবাইল একটা ছবি তুলিস, ওদিক থেকে ছবি তুলিস।
কেমন রে?
বল খাইলে বউ
না তোরটা এখনো ফুরাই নাই।
হ্যাঁ, আমি খাই নাই তো।
দেখ এই জায়গায় আমরা শেষ।
এই যে।
আরে যাও।
না ছবি তুলুম।
দেখে ছবি।
তো আমরা এই জায়গায় থেকে এখন বের হয়ে যাব। এই জায়গায় আইছিলাম, একটু দেরি করলাম। এই জায়গায় এখন বাজে 7টা। এখন যাবো হলো এলাকার দিকে। আর এই জায়গায় মাঠা খাইলাম সবাই। ওই দিনকে আমি একলা মাঠা খাইছিলাম, কেউ খাইতে পারে না, কিন্তু আজকে খাইয়া বুঝলো যে ওই দিনকে আমি যে খাইছিলাম কেল দিয়ে খাইছিলাম। মাঠার আসলেই খুব ভালো। টানো টানো। তো এখন ভিডিওটা আর বড় করবো না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটা কোথায় ভালো লাগলো। তো সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।